আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে, বাংলাদেশের যে যেখান থেকে এবং বিশ্বের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটা নতুন গাড়ি নিয়ে আসছি। গাড়িটা আমরা স্টিয়ারিং করেছি, আমরা ফুল গাড়িটা দেখাবো। এটাকে জাম্বো গাড়ি বলা হয় এবং আমাদের নাম দেওয়া হলো মেট্রোবাইক। তো আপনারা যারা এই টাইপের গাড়ি নেবেন তারা দেখতে পারেন, যারা ইন্টারেস্ট আছেন আসেন আমরা গাড়ি দেখাই, কি কি ফ্যাসিলিটি আছে এবং কি কি জিনিস দিয়ে আমরা তৈরি করেছি, আসেন দেখাই, সামনে আসেন। আচ্ছা, আমরা পিছন থেকে শুরু করি, একবার পিছনে আসেন। আমরা পিছনে একটা সুন্দর একটা you round দিয়েছি, দেখেন খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করা হয়েছে, লালের মধ্যে সবুজ। আর এখানে চাটা, এটা আমাদের এক্সপায়ার চাকা, চাকার নিচে চাকাটা খুললে খুব সুন্দর হতো। এখানে আমরা হলুদ এবং লালের কম্বিনেশনে সবুজের উপর আমরা এটা বর্ডার কাট করেছি। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, আমরা সিটে আসি, এ পাশে যান আপনার। আচ্ছা, সিট দেখাই। এটা হলো ফোল্ডিং সিট। এটা আমাদের দুইটা ভ্যারিয়েন্ট হয়। একটা হলো ফোল্ডিং সিট, মানে যেটা এখন আছে, এটা ফোল্ড করতে পারবেন, এই পাশে ওই পাশে দোনো পাশে করতে পারবেন। এবং আরেকটা মডেল করা যায়, এটা হলো বক্স সিট করা যায়, সম্পূর্ণ ভিতরে ঢুকিয়ে দেওয়া যায়। অবশ্যই যারা আমাদের ভিডিও দেখেন তারা আমাদের এই দেখেন যে আমরা বক্স সিট কীভাবে করি। আমরা সুন্দর একটা রেগজিন দিয়ে করেছি। দেখেন সিটটা আমরা যে ফোমগুলো ইউজ করছি, আপনার 30 বছরে এই সিটের ফোম কিচ্ছু হবে না, আমরা এটা বলে দিতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আচ্ছা, আমরা এখন যদি আরও কিছু দেখাই, এই পাশে আসেন। আচ্ছা, একটা কথা বলি, যারা এই সিট নিয়ে কমপ্লেন আছে, কমপ্লেন কি যে দেখেন এইভাবে যখন সেট আপ করে দিই তখন অনেকেই এই পাশে ঘুরে বসলে আর কি মাথা ঘুরে। অনেক কাস্টমারের চাহিদা আছে যে আসলে কাস্টমার তাদের গাড়িতে কম হয়। আমরা পরবর্তীতে একটা ফোল্ডিং সিট করেছি। আমরা কিন্তু এই সিটের কিন্তু উৎপত্তি করেছি, চাইনিজরা পরে করেছে, আমাদের দেখার পরে করছে এটা। আচ্ছা, এখন সামনে আসেন, সামনে যাই।
সামনে যদি আসি, এটা একটা সুন্দর একটি স্টিয়ারিং করা হয়েছে, এটা প্রাইভেটের স্টিয়ারিং, এটা আমাদের সরাসরি মালয়েশিয়া থেকে আসে এটা স্টিয়ারিংটা। এটা আমরা সম্পূর্ণ সেট আপ করেছি। যারা গাজীপুরের মধ্যে বা আমাদের কাছে আসতে পারবেন, তারা যদি আসেন আপনাদের পুরাতন গাড়ি বা যে কোনো গাড়িতে সেট আপ করে নিতে পারবেন এই স্টিয়ারিংটা সম্পূর্ণ ফ্রিতে। স্টিয়ারিংয়ের দাম থাকবে সেটা আমরা জানিয়ে দিব। আর স্টিয়ারিংয়ের সাথে যারা বাংলাদেশের অন্য অন্য জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে স্টিয়ারিংটা নিতে চান, এটা প্যাকেজ আমরা দিয়ে দিব। স্টিয়ারিং পাবেন, স্টিয়ারিংয়ের সাথে যা যা লাগে দেখেন এখানে স্টিয়ারিং, এটা হলো পিক আপ, পায়ের পিক আপ পাবেন, স্টিয়ারিং পাবেন, স্টিয়ারিংয়ের সাথে আরও যা যা লাগানোর জন্য যা লাগে আমরা দিয়ে দিব। আচ্ছা, আমরা এই গাড়িটা স্টিয়ারিং সহ সেট আপ করেছি। এখানে যদি আমরা উপরে সানরুফ দেখাই, সানরুফ বা এটা উপরে যদি ফুট দেখাই, দেখেন এটাকে আমাদের 3 লেয়ারের কাজ করা আছে। প্রথমে একটা কাপড় দেওয়া আছে, এটা রেক্সিন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ এটা। তারপরে মাঝখানে ফোম দেওয়া আছে, তারপরে ফুট দেওয়া আছে। আর দোনো পাশেই আমাদের বৃষ্টির জন্য যে সাইড পর্দা থাকে, সেই সাইড পর্দা আমরা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর, এটা অনেক কিন্তু নিচে, কিন্তু এটা কিন্তু এখানে বেঁধে দেওয়া যাবে, বেঁধে দেওয়ার অপশন আছে। এটা সাইড পর্দা। আচ্ছা, আমরা এখন আসেন আমরা ডিফেন্সিয়াল আর মোটরে যাই। এটা একটা ডাটাই মোটর দিয়ে করা হয়েছে, ডাটাই কন্ট্রোলার, ডাটাই মোটর এবং ক্রস ডিফেন্সিয়াল। যারা অতিরিক্ত লোড টানতে চান এবং একটা গাড়ি দীর্ঘমেয়াদী চালাতে চান, তারা এই টাইপের গাড়ি বানায় নিতে পারবেন আমাদের কাছে।
আমাদের আর একটা প্রশ্ন আসে সবার কাছ থেকে যে আমাদের গাড়ির রেটটা অনেকটা বেশি। আসলে ভাই দেখেন, আমরা সম্পূর্ণ ভালো জিনিস দিয়ে তৈরি করি এবং সব কোয়ালিটি মেনটেন করেই আমরা সেটা তৈরি করি। এখন একটা জিনিস যদি কোয়ালিটি মেনটেন করে করতে যাই, আসলে আমাদের কস্ট বেশি যায়। আমরা যে কালার করি, এই কালারের কস্ট আর বাইরে যারা কালার করে অর্ধেক ডিস্টেন্স আছে। আমরা আমাদের কালার করতে 12,000 টাকা খরচ হয়, অন্যজন কালার করলে 5,000 টাকা খরচের মধ্যে করা যায়। আমরা সেই কালার করি না, আমাদের কালার অনায়াসে 8-10 বছর চলে যাবে, কোনো কিছু হবে না। আচ্ছা, আমরা যদি একবার নিচে না যাই, একবার ডাউনে যাই, দেখেন আমরা এখানে মোটর দিয়েছি, ডাটাই মোটর। এই পাশে ডিফেন্সিয়াল, এটা একটা ক্রস ডিফেন্সিয়াল, হ্যাভি, এটা দীর্ঘদিন চালাতে পারবে, কোনো সমস্যা নাই। আমরা 16 চাকা ব্যবহার করেছি এখানে, সাথে চায়না রিম দিয়েছি, এটাতে অনেক দিন আপনারা এই চাকা চালাতে পারবেন এবং এই রিংগুলো অনেক লাস্টিং। আরেকটা কথা বলি, দেখেন আমরা রিং দিয়েছি হলো চায়না রিং, অনেকে রিং দেওয়া হলো বাংলা রিং। বাংলা রিং আর চায়না রিংয়ের তফাৎ অনেক। একটা কিনতে হয় মনে করেন 1300 টাকা পিস, একটা কিনতে হয় মনে করেন 1000 টাকা পিস। এখানেই আপনার অনেক টাকা ডিস্টেন্স আছে। তো যারা কোয়ালিটি সম্পূর্ণ সুন্দর মডেলের সুন্দরভাবে আমাদের কাছে গাড়ি নিতে চান, আমাদের ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই সকাল 9টা থেকে রাত্রি 11টার মধ্যে ফোন দিবেন। আর যারা আমাদের শোরুমে সরাসরি এসে গাড়ি নিতে চান, আপনাদের যদি ব্যাটারি চালিত যে কোনো মডেলের গাড়ি তৈরি করতে মনে চায়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা অগ্রগতি এন্টারপ্রাইজ, জয়দেবপুর, গাজীপুর। ডিসপ্লেতে নাম্বার থাকলো, এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা লাস্ট কথা বলি একটা। আমরা সামনে দেখেন শকআপ জাম্পার যেটা ইউজ করেছি, শকআপ জাম্পারটা টিভি গোল্ড, এটা আমাদের ব্র্যান্ডের, এটা হেভি শকআপ জাম্পার। আপনারা যারা পাইকারি এক্সপেয়ার পার্টস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাচ্ছেন যে দেশের বিভিন্ন জায়গা থেকে পার্টস নিয়ে আপনারা গাড়ি তৈরি করে নেবেন, আপনার প্যাকেজের মাধ্যমে পার্টস নিলে আপনাদের অনেক সাশ্রয়ী হবে। আমরা পাইকারি পার্টস সব দিয়ে থাকি, আপনারা যদি পাইকারি পার্টস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখানে আমরা একটা মোবাইল মিটার ইউজ করেছি, এটা টিভি মোবাইল মিটার, এটাতে মেমোরি আছে, সেভ থাকে। এটা অন্যান্য মোবাইল মিটারে সেভ থাকে না, এটাতে সেভ পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যারা গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।